আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসো একসাথে বসি, এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া সাওয়া ইজলিশ। এখানে তাল অর্থ আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে বা একসাথে, ইজলিশ অর্থ বসা। তাল সাওয়া সাওয়া ইজলিশ, আসো একসাথে বসি। এখানে কিছুই নাই, এর আরবি বাক্যটি হবে হেনা মাফিসাই। এখানে হেনা অর্থ এখানে, সাই অর্থ কিছু, মাফিসাই অর্থ কিছুই নাই। হেনা মাফিসাই, এখানে কিছুই নাই। কিভাবে জানবো, এর আরবি বাক্যটি হবে আনা কেইফ মালুম। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা। আনা কেইফ মালুম, আমি কিভাবে জানবো। তোমার নাস্তা করা শেষ, এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ। তোমার কিছু লাগবে, এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা শাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু। ইনতা আবগা শাই, তোমার কিছু লাগবে। না মালিক ধন্যবাদ, এর আরবি বাক্যটি হবে লা মুদির শুক্রান। এখানে লা অর্থ না, মুদির অর্থ মালিক, শুক্রান অর্থ ধন্যবাদ। লা মুদির শুক্রান, না মালিক ধন্যবাদ। আমি এখন অনেক খুশি, এর আরবি বাক্যটি হবে আলহিনানা জিয়াদা মকসুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি। আলহিনানা জিয়াদা মকসুদ, আমি এখন অনেক খুশি। এ লোকটি খুব সুন্দর, এর আরবি বাক্যটি হবে জিয়াদা জামিল হাদা নফর। এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি, জামিল অর্থ সুন্দর, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। জিয়াদা জামিল হাদা নফর, এ লোকটি খুব সুন্দর। আমি এটা কিনতে চাই, এর আরবি বাক্যটি হবে আনা এবি ইস্তারি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, ইস্তারি অর্থ কিনা, হাদা অর্থ এটা। আনা এবি ইস্তারি হাদা, আমি এটা কিনতে চাই।
এখন আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সুগল মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আলহিন আনা সুগল মাফি, এখন আমার কাজ নাই। সে লোক কে তোমার বন্ধু? এর আরবি বাক্যটি হবে হুয়ানফর মিন ইনতা সাদিক। এখানে হুয়ানফর অর্থ সে লোক, মিন অর্থ কে, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। হুয়ানফর মিন ইনতা সাদিক, সে লোক কে তোমার বন্ধু? তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এস সৌই সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এস সৌই সুগল ইনতা, তুমি কি কাজ করো? আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আনা মাফি সুগল, আমার কাজ নাই। তুমি কেন ভালো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কয়েস। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না? আগামীকাল টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে বোখরা ওয়াদ্দি ফুলুস। এখানে বোখরা অর্থ আগামীকাল, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। বোখরা ওয়াদ্দি ফুলুস, আগামীকাল টাকা পাঠাবো। গতকাল টাকা পেয়েছি। এর আরবি বাক্যটি হবে আমস ফুলুস হাতছেল। এখানে আমস অর্থ গতকাল, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আমস ফুলুস হাতছেল, গতকাল টাকা পেয়েছি। সব লোক ভালো আমি জানি। এর আরবি বাক্যটি হবে কুলুনফর কয়েস আনা মালুম। এখানে কুলুনফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। কুলুনফর কয়েস আনা মালুম, সব লোক ভালো আমি জানি। যাওনি কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফিরো। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফিরোহ অর্থ না যাওয়া। লেশ ইনতা মাফিরোহ, তুমি যাওনি কেন? এটা আমার ছোট ভাই। এর আরবি বাক্যটি হবে হাদানা সাগি রাখো। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হাদানা সাগি রাখো, এটা আমার ছোট ভাই। এক মাস পর আমি যাব। এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার বাদ আনারো। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। অহেদ সাহার বাদ আনারো, এক মাস পর আমি যাব।
অবশ্যই আমার সাথে যাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম আনা সাওয়া রোহ। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমার, সাওয়া অর্থ সাথে, রুহ অর্থ যাওয়া। লাজিম আনা সাওয়া রোহ, অবশ্যই আমার সাথে যাবে। তোমার সাথে আমি যাব। এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া আনা রোহ। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। ইনতা সাওয়া আনা রোহ, তোমার সাথে আমি যাব। তুমি আসো আমার সাথে। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সাওয়া আনা অর্থ আমার সাথে। ইনতা তাল সাওয়া আনা, তুমি আসো আমার সাথে। আমি টাকা দিব না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আতি ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনা মাই আতি ফুলুস, আমি টাকা দিব না। আমি কিভাবে দিব? এর আরবি বাক্যটি হবে কেইফ আনা আতি। এখানে কেইফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, কেইফ আনা আতি, আমি কিভাবে দিব। তুমি বেতন বেশি দাও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাই আতি রাতিব জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা মাই আতি রাতিব জিয়াদা, তুমি বেতন বেশি দাও না। আমার রুমে বউ আছে। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা ফি মজুদ হুরমা। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মজুদ অর্থ আছে, হুরমা অর্থ বউ। আনা গোরফা ফি মজুদ হুরমা, আমার রুমে বউ আছে। আমি তিন বছর কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা সুগল। এখানে আনা অর্থ আমি, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। আনা তালাতা সানা সুগল, আমি তিন বছর কাজ করব। আমি যাচ্ছি, আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে আনা রুহ আনা মাইজি। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, ইজি অর্থ আসা, মাইজি অর্থ না আসা। আনা রুহ আনা মাইজি, আমি যাচ্ছি, আমি আসবো না। যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। এর আরবি বাক্যটি হবে রুহ ও তাল সুরা। এখানে রুহ অর্থ যাওয়া, ওয়া অর্থ এবং, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। রুহ ওয়া তাল সুরা, যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। সে সবকিছু বোঝে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুলুসাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, কুলু অর্থ সব, সাই অর্থ কিছু। হুয়া মালুম কুলুসাই, সে সবকিছু বোঝে।